মধ্যরাতে বাংলাদেশে ভারত সীমান্ত বন্দর এলাকায় আকস্মিক একটি রহস্যময় কাণ্ড ঘটে গেছে। দুপুরে তিনটি গেট ভেঙে সীমান্ত পেরিয়ে বাংলাদেশে পালিয়েছে একটি পণ্যবাহী ট্রাক। ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনার বসিরহাট ঘোজাডাঙ্গা স্থল বন্দরে, এমনটি জানিয়েছে বন্দর সংশ্লিষ্টরা। বিএসএফ এবং বন্দর এলাকার সূত্রের বিভিন্ন খবরে জানায়, শুক্রবার রাত 12টা 15 মিনিটের দিকে পণ্যবাহী একটি গাড়ি দ্রুত গতিতে ঘোজাডাঙ্গা বন্দরের চেকপোস্ট পার করে। কিছু বুঝে ওঠার আগেই দ্বিতীয়বার মেন গেট ভেঙে রাতের অন্ধকারে বাংলাদেশে চলে যায় এই গাড়িটি। আসলে গাড়িটিতে কি ছিল বা রহস্য উদ্ঘাটন করতে পারেনি দুদেশের প্রশাসন সহ বিজিবি ও বিএসএফরা। গাড়িটিকে ধরার চেষ্টা করেও পারেনি সীমান্ত রক্ষা বাহিনী, বিএসএফ ও বিজিবি সহ সংশ্লিষ্ট প্রশাসনের সদস্যরা। শেষ পর্যন্ত পাওয়া খবরে জানা গেছে, বাংলাদেশের সাতক্ষীরায় আটক হয়েছে গাড়িটি। বাংলাদেশের পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছেন গাড়ির চালক এবং খালাসি। বাংলাদেশের বন্দরে যে গেট ছিল সেটি ভেঙে দেশে ঢুকে পড়ে এই গাড়িটি। সংশ্লিষ্ট গাড়ির মালিককে চিহ্নিত করার কাজ শুরু করেছে, এমনটি জানিয়েছে সংশ্লিষ্ট দপ্তর। ওই ঘটনার পর বিএসএফ জওয়ানেরা গাড়িটির নেমপ্লেট পড়ে থাকতে দেখেন রাস্তার একটি জায়গায়। কারা এই গাড়িটাতে ছিল তা জানাতে পারেনি কেউ। সীমান্তে লাগিয়ে রাখা সিসিটিভি ফুটেজ দেখে শনাক্ত করার চেষ্টা করছে পুলিশ এবং বিএসএফ। তথ্য বেরিয়ে আসবে, উদ্ঘাটিত হবে রহস্য, এমনটি বিদেশের বন্দর সংশ্লিষ্টদের। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে নিন।